এগারো বছরের খরা কাটিয়ে অবশেষে ICC ট্রফি এসেছে ভারতের ঘরে। ফলে ক্রিকেট দুনিয়ায় নতুন কীর্তি গড়ল ভারত। সব মিলিয়ে মোট ছয়টি ICC ট্রফি এসেছে ম্যান ইন ব্লুর ক্যাবিনেটে। এতগুলো ট্রফি জেতার নজির রয়েছে একমাত্র অস্ট্রেলিয়ার। আন্তর্জাতিক টুর্নামেন্ট শুরু হওয়ার পরই সব মিলিয়ে দশটি ট্রফি গিয়েছে অজিদের ক্যাবিনেটে। ভারতের ট্রফি জয়ের সূচনা হয়েছিল উনিশশো তিরাশি সালে। সেবার ইংল্যান্ডের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ জেতে কপিল দেবের দল। তারপরে দীর্ঘদিন মেন ইন ব্লুর কোনো আন্তর্জাতিক ট্রফি জেতা হয়নি। দু হাজার দুই সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল বৃষ্টিতে ভেস্তে যাওয়া শ্রীলঙ্কার সঙ্গে যুগ্ম বিজয়ী হয় ভারত। তারপরে দু হাজার সাত সালে উদ্বোধনীয় টি টোয়েন্টি বিশ্বকাপ মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ট্রফি আসে দেশে। দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জেতে দেশের মাটিতে ম্যান ইন ব্লু। দু হাজার তেরো সালে ফের চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ভারতের। তারপরে দীর্ঘ এগারো বছরের অপেক্ষা, শনিবার অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ট্রফির খরা কাটালো রোহিত ব্রিগেড। সব মিলিয়ে ভারতের ক্যাবিনেটে শোভা পাচ্ছে ছয়টি ICC ট্রফি। আর কোন দেশ ICC ট্রফি জিতলো তা জানার আগে কোথায় থেকে দেখছেন ভিডিওটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভারতের থেকে বেশি ICC ট্রফি রয়েছে একমাত্র অস্ট্রেলিয়ার। ছয়টি ওয়ানডে বিশ্বকাপ, দুইটি চ্যাম্পিয়ন্স ট্রফি, একটি টি টোয়েন্টি বিশ্বকাপ, একটি টেস্ট চ্যাম্পিয়নশিপ। এছাড়া ওয়েস্ট ইন্ডিজে রয়েছে দুটি ওয়ানডে বিশ্বকাপ, দুইটি টি টোয়েন্টি বিশ্বকাপ, একটি চ্যাম্পিয়ন্স ট্রফি। ইংল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কার ক্যাবিনেটে রয়েছে তিনটি করে ICC ট্রফি। খেতাবজয়ীদের তালিকায় রয়েছে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার নাম, যথাক্রমে দুইটি এবং একটি ট্রফি রয়েছে তাদের দখলে। এছাড়া বিশ্ব ক্রিকেটের টাইগার দাবি করা Bangladesh ক্রিকেট টিমের এখনও অবধি কোনো ICC ট্রফি নেই।